নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এই যে আমি আজকে সকালে ঘুম থেকে উঠে রান্না করে চলে আসছি। আসলে এটা আমার প্রতিদিনের কাজ। আর যেদিন উচ্ছ্বাস আর টাপুরের স্কুল থাকে এদিন তো একদম ঘুম থেকে উঠে চলে আসতে হয় প্রথমে রান্নাঘরে। যে আমি সবজি বসাই দিয়েছি, এখানে হলুদ আর লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখছি। চুলাতে ডিম সিদ্ধ বসাই দিয়েছি। আর কি রান্না করব কি রান্না করব আসলে আমি যেদিন ওদের স্কুল খোলা থাকে তখন আগের দিনে আমি চিন্তা ভাবনা করে রাখি। আর ওইদিকে তো ওর বাবাও ভাত নিয়ে যায়। আর কালকে কোনো কিছু চিন্তা করে রাখি না কি রান্না করব। পরে ভাবছি ওরাও ডিম পছন্দ করে, ওরা প্রতিদিন মাছ খেতে চায় না। আর এই যে আমি এখন ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ভাত বসাই দিচ্ছি। আমার তরকারিও হাফ সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি এখন সম্বাদ দিয়ে নিব আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর রান্নার ফাঁকে ফাঁকে উচ্ছ্বাসকে যে কতবার আমাকে ডাক দিয়ে আসতে হইতেছে। আর ওইদিকে টাপুরকেও ঘুম থেকে উঠে দিচ্ছি। আর এই যে সম্বাদ দিয়ে দিব, দিয়ে দিলাম তেজপাতা, সরি পাঁচফোড়ন আর তেজপাতা আর একটু নারকেল ছিল, এখন নারকেলও দিয়ে দিব। আর সবজিতে একটু নারকেল ভাজা দিলে অনেক ভালো লাগে। সম্বাদ দিয়ে দিলাম আর হালকা একটু চিনিও দিয়ে দিব। আর নামানোর আগে কিছু জিরে গুঁড়িও দিয়ে দিব। আর আজকে সবজিটা আমি একটু ঝোল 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 করবো, যার কারণে একটু ঝোল ঝোল টাইপের রেখে দিছি। আর এই যে এখন সবগুলো এভাবে একটু চামচ দিয়ে ভেঙে দিব, তাহলে দেখতে ভালো লাগে। আসলে এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। আর সকালবেলা যেদিন ওদের স্কুল খোলা থাকে এদিন কি যে তাড়াহুড়া করতে হয়। আর উচ্ছ্বাসকে তো ডাকতে ডাকতে ঘুম থেকে উঠে না। উচ্ছ্বাসের সাথে আমি আগের দিন রাত্রে বলে নিয়ে নিই যে তোমার পরের দিন স্কুল থাকবে, তোমাকে যেন এক ডাক দিলে ঘুম থেকে উঠতে হয়। আর অনেক সময় ও এক ডাক দিলে উঠে যায়, ওই যে কথা বলে রাখি আগের দিন। আর এই যে এখন আলু ডিম ভাজি হয়ে গেছে, এখন আলু ভাজি বসাই দিয়ে উচ্ছ্বাসকে নিয়ে যাব স্কুলে। আর এদিকে ও টাপুর বলে দিচ্ছে মাংসের মতো করে আলুটা ডিম রান্না করার জন্য। আর এই যে উচ্ছ্বাসকে দিয়ে চলে আসছি, এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম আলু ভাজির ভিতরে। এই স্কুলটা কাছে থাকার কারণে অনেক সুবিধা হয়েছে, এই যে দিয়ে চলে আসছি। আর এই যে একটু লবণ দিয়ে এখন আলুগুলা ভালো করে ভেজে নিচ্ছি। আমার আলু ভাজি হয়ে গেছে, এখানে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে আবার একটু জিরে গুঁড়ি দিয়ে আবার একটু কষিয়ে নিব। আর আমি তো এদিকে ভুলে গেছি যে আদা দিতে আমার মনে ছিল না। তাড়াহুড়ার কারণে মাঝে মধ্যে আমার সাথে এমনই হয়। আর দিনের বেলা যখনই আমি বয়স দিতে যাই বা রাত্রেবেলা বয়স দিতে যাই, আমাদের চারিপাশে এত বিল্ডিং উঠতেছে, শব্দের কারণে কোনো বয়সে দিতে পারতেছি না। আর এই যে আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে, আর এর কষানোর ভিতরে সব সেদ্ধ হয়ে গেছে। ওইদিকে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম জল দিয়ে। আর এই যে এখন উচ্ছ্বাসের বাবার জন্য ভাত নিয়ে নিলাম। আর ভাত দিয়ে চলে আসছি। এখন ডিমগুলো দিয়ে দিব। আর ডিমগুলো আজকে ভাজতে একটু হলুদ আর লবণ দিই নাই সময়ের কারণে। এখন উচ্ছ্বাসের বাবাকে বলবো খেয়ে দেখে কেমন হয়েছে। আর ওইদিকে ওই পাশে চুলাতে চা বসাই দিছি। আর এখন রং চা করবো। আর এদিকে এই যে দুইজনের জন্য দুই কাপ চা। আর এই পাশে আমার ডিমও হয়ে গেছে, ডিমের তরকারিটা হয়ে গেছে। আর এই যে এখন হটপটে নিয়ে নিব সব, মানে সবগুলা বাটি ঢুকানো হয়ে গেছে, শুধু এখানে তরকারিটা নিলে আমি হটপটটা রেডি করে দিব। সকালবেলার মস্ত একটা কাজ হয়েছে হটপটটা রেডি করে দেয়া।
আর এই যে এখন হটপটটা রেডি করে দিই, কাপড়ের জন্য টিফিন তৈরি করে নিতে হবে। আর ঘরে নুডলসও ছিল না, পরে আবার বাজারে গিয়ে ওর জন্য নুডলস নিয়ে আসছি। আর ওদিকে খুব তাড়াতাড়ি রান্নাটা করছি, কারণ আমাদের তো গ্যাস বেশিক্ষণ থাকে না। নুডলসটা এখন ওর জন্য বক্সে দিয়ে দিলাম, আর সাথে জলও দিয়ে দিলাম। এই যে টাপুর স্কুলে চলে গেছে। আর দেখেন কালকে রাত্রে ওর বাবা পাঁচ কেজি চিনি নিয়ে আসছে। এখন আমি চিনিগুলা কি করব বুঝতেছি না, আর কখনো এতগুলা চিনি কখনো আনে নাই। আর আমাদের তো তেমন একটা চিনি খাওয়াই হয় না, শুধু দুই কাপ চায়ের সাথে আমরা দুইজনে চিনি খাই। আর ওইদিকে তো চা তো সকাল সন্ধ্যা প্রতিদিন খাওয়া হয় না, সকালবেলায় খাওয়া হয়। উচ্ছ্বাসকে স্কুল থেকে নিয়ে আসি, ওকে ভাত দিয়ে দিছি, ও ভাত খেতেছে। আর এদিকে আমি চিনিগুলো রাখতেছি। আর একটু কাজ করে বসছে, কতগুলা লতি নিয়ে আসছে। আসলে লতি খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু কাটার ভয়ে খেতে ইচ্ছা করে না। কোনো এক সময় যখন ছোট ছিলাম তখন লতি খেতে চেতাম না, এখন লতি তো ভীষণ ভালো লাগে। আসলে সময়ে এমন ভালো না লাগার জিনিস এখন ভালো লাগে।